নির্বাচন মানেই কারি কারি টাকার খেলা। দৃশ্যমান টাকার চেয়ে অদৃশ্য খরচের পরিমাণই বেশি। তবে এই হিসাবের লাগাম টেনে ধরেছে নির্বাচন কমিশন। মেয়র প্রার্থীদের জন্য খরচের সীমা রেখা পনেরো লাখ টাকা। বেশি খরচ করলে দণ্ডের বিধান রয়েছে বলে জানালেন রিটার্নিং এই কর্মকর্তা।
মেয়র পারবেন পনেরো লক্ষ টাকা, কাউন্সিলর প্রার্থী এবং মহিলা কাউন্সিলর প্রার্থী তাদের জন্য যদি এটির বাইরে কেউ খরচ করেন, ব্যয় সীমার বাইরে দাখিল করেন, তাহলে দুটাই আপনার একটা ফৌজদারি অর্থদণ্ড এবং কারাদণ্ডের ব্যবস্থা আছে।
হলফনামার তথ্য মতে আইভির মোট সম্পদের পরিমাণ বিয়াল্লিশ লাখ টাকা আর সাখাওয়াতের সম্পদ সাতাত্তর লাখ টাকার। পেশায় চিকিৎসক আইভি আর সাখাওয়াত আইনজীবী। কিছুটা কষ্ট হলেও এই সীমার মধ্যে নির্বাচনী ব্যয় মেটানো সম্ভব বলে মনে করেন বিএনপি আওয়ামী লীগের উভয়ই।
মেয়র নির্বাচন করবার নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে বাংলাদেশের যে গণতন্ত্রকে লুট করে নিয়ে যাওয়া হয়েছে, গণতন্ত্রকে বুটের পায়ের নিচে পিষে দেওয়া হয়েছে, সেই গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসবার নির্বাচন।
দলীয় প্রচারণা বা পোস্টার এগুলো, যেমন আমরা কেন্দ্রীয় নেতারাও যারা আসছি, আমরা নিজেরাই আসছি, দলের নেতাকর্মীরা নিজের খেয়েই তারা নৌকার কাজ করছে। সেই ক্ষেত্রে আমাদের প্রার্থীর পনেরো লাখ টাকা ব্যয় হবে বলে আমি মনে করি না।
তবে এর সঙ্গে একমত নন বিএনপি প্রার্থী।
এই সীমার মধ্যে এই নির্বাচন করা খুবই দুঃসাধ্য ব্যাপার, কারণ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অত্যন্ত একটা বিশাল এলাকা জুড়ে রয়েছে। তারপরে যেহেতু আইন, আইনের মধ্যে থেকে আমরা আমাদের নির্বাচনী ব্যয়টা আমরা করবো ইনশাল্লাহ।
এদিকে সীমার মধ্য থেকেই খরচ করার কথা জানান আইভি।
সিদ্ধিরগঞ্জ এবং কদম রসুলে চল্লিশ বছরে কোনো একটা রাস্তার ইটও বসে নাই। সেই ভগ্ন একটা অসুস্থ বা এরকম অস্বাস্থ্যকর পরিবেশের থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেওয়া এটা সো ডিফিকাল্ট।
মেয়র প্রার্থীদের মতো কাউন্সিলর প্রার্থীদেরও বেঁধে দেওয়া হয়েছে ব্যয়সীমা। ভোটার কম বেশি অনুপাতে সর্বনিম্ন ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা।
এটা একটু কঠিন হয়ে যায়। তারপরেও আমাদের যেহেতু আমাদের সমাজের সর্বস্তরের লোকদের সাথে আমাদের চলাফেরা, সে হিসাবে আমার নির্বাচনটা মানে তত একটা ব্যাগ পেতে হচ্ছে না ব্যয়ের জন্য, আয় মানে খরচের জন্য।
আমরা তিনটা ওয়ার্ড নিয়ে কাজ করি, দুর্বিষহ কষ্ট, আমাদের খরচ বেশি, আমাদের ক্যাম্পিং বেশি, আমাদের সব কিছু বেশি।
প্রচারণার নবম দিনও নগর জুড়ে গণসংযোগে ব্যস্ত সময় কাটাতে দেখা গেছে প্রার্থীদের।